বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, একজন মুসলিম নারী বা একজন মুসলিম স্ত্রী কি চাইলেই তার স্বামীকে তালাক প্রদান করতে পারে কিনা, অর্থাৎ একজন মুসলিম স্ত্রী কিভাবে তার স্বামীকে তালাক প্রদান করতে পারে বা কোন পরিস্থিতিতে একজন মুসলিম নারী তার স্বামীকে তালাক প্রদান করতে পারে, এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। বাংলাদেশে প্রচলিত পারিবারিক আইনে তালাক বা বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়াটি সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকলেও নারী ও পুরুষের ক্ষেত্রে তালাক প্রদানের ক্ষমতা কিছুটা হলেও ভারসাম্যহীনতা রয়েছে। একজন মুসলিম পুরুষ চাইলেই তার স্ত্রীকে তালাক বা ডিভোর্স প্রদান করতে পারে, কিন্তু একজন স্ত্রী তার স্বামীকে তালাক প্রদানের ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা লাভ করে না। অর্থাৎ একজন স্ত্রী তার স্বামীকে চাইলেই তালাক প্রদান করতে পারে না বা ডিভোর্স প্রদান করতে পারে না। যদি বিবাহের সময় তার স্বামী তাকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করে থাকে, কেবলমাত্র সেক্ষেত্রেই নারী চাইলে তার স্বামীকে তালাক প্রদান করতে পারে বা ডিভোর্স প্রদান করতে পারে। অর্থাৎ একজন নারীর তার স্বামীকে তালাক প্রদানের ক্ষমতা কিছুটা হলেও সীমিত বা তার স্বামী কর্তৃক নির্ধারিত। একজন মুসলিম নারীর স্বাধীনভাবে তালাক প্রদানের ক্ষমতা বা অধিকার নেই। শুধুমাত্র বিবাহের সময় স্বামী তার স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করে থাকে। এই যে স্বামী কর্তৃক তার স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা প্রদান করা হয়, সেটি তালাকে তৌফিজ নামে পরিচিত। স্ত্রী তালাকে তৌফিজের ক্ষমতা তখনই প্রয়োগ করতে পারে যখন এই ক্ষমতাটি তার কাবিননামায় উল্লেখ থাকে। অর্থাৎ বিবাহের সময় স্বামী কাবিননামায় যদি তার স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করে, কেবলমাত্র সেক্ষেত্রেই একজন নারী তার স্বামীকে তালাক প্রদানের ক্ষমতা লাভ করে বা তালাক প্রদানের অধিকার লাভ করে থাকে। যদি স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করা না হয়ে থাকে, তবে স্ত্রী তার স্বামীকে তালাক প্রদানের অনুরোধ করতে পারে অথবা স্ত্রী পারিবারিক আদালতে তালাকের জন্য বা বিবাহ বিচ্ছেদের জন্য মামলা দায়ের করতে পারে। অর্থাৎ যদি স্বামী তার স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করে না থাকে, সেক্ষেত্রে স্ত্রীকে আদালতে দ্বারস্থ হয়ে বিবাহটি বিচ্ছেদ ঘটাতে হবে। আদালতের মাধ্যমে একটি বিবাহ বিচ্ছেদ ঘটাতে হলে স্ত্রীকে কিছু শর্ত ফুলফিল করতে হবে বা কিছু কন্ডিশন প্রমাণ করতে হবে। অর্থাৎ প্রথমত, স্ত্রী যদি তার স্বামী কর্তৃক ভরণ পোষণ প্রাপ্ত না হয়, অথবা ওই স্বামী যদি পুরুষত্বহীন হয়, অথবা স্বামী যদি দীর্ঘদিন অনুপস্থিত থাকে বা নিখোঁজ থাকে, সেক্ষেত্রেই কেবলমাত্র স্ত্রী আদালতে দ্বারস্থ হয়ে আদালতের মাধ্যমে তার বিবাহটির বিচ্ছেদ ঘটাতে পারবে, যদি তার স্বামী ওই স্ত্রীকে বিবাহের কাবিননামায় তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করে না থাকে। সুতরাং আমরা দেখলাম যে একজন নারী চাইলেই তার স্বামীকে তালাক প্রদান করতে পারে না। তালাক প্রদান করতে হলে ওই স্ত্রীকে বিবাহের সময় স্বামী কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত হতে হবে এবং কাবিননামায় যদি স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করা না হয়ে থাকে, তবে আদালতের মাধ্যমে ওই স্ত্রীকে তার বিবাহের বিচ্ছেদ ঘটাতে হবে। সুতরাং আপনারা বিবাহের সময় অবশ্যই খেয়াল রাখবেন যে কাবিননামায় আপনার স্বামী আপনাকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করলো কিনা এবং কাবিননামার আঠারো নম্বর কলামে আপনাকে ক্ষমতা প্রদান করা হলো কিনা। যদি আপনার স্বামী আপনাকে কাবিননামায় তালাক প্রদানের ক্ষমতা অর্পণ না করে থাকে, সেক্ষেত্রে আপনাকে আদালতের মাধ্যমে আপনার বিবাহের বিচ্ছেদ ঘটাতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে স্বামী দীর্ঘদিন যাবৎ নিখোঁজ রয়েছে অথবা স্বামী পুরুষত্বহীন অথবা স্বামী আপনাকে ভরণ পোষণ প্রদান করে না। কেবলমাত্র এই সকল ক্ষেত্রেই যদি আপনার স্বামী আপনাকে কাবিননামায় তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করে না থাকে, সেক্ষেত্রে আদালতের মাধ্যমে আপনি আপনার স্বামীকে তালাক প্রদান করতে পারবেন। মনে রাখবেন যে পুরুষ বা স্বামী যে কোনো সময় তার স্ত্রীকে তালাক প্রদান করতে পারে। স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক প্রদানের জন্য কোনো ক্ষমতার প্রয়োজন নেই। স্বামী যে কোনো মুহূর্তেই তার স্ত্রীকে তালাক প্রদান করতে পারে। কিন্তু স্ত্রীকে তালাক প্রদান করতে হলে অবশ্যই আমি এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করলাম সেই বিষয়টি ফুলফিল করতে হবে। সুতরাং আমরা এতক্ষণ আলোচনা করলাম যে একজন মুসলিম নারী চাইলেই কি তার স্বামীকে তালাক প্রদান করতে পারে কিনা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।